আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ এসেছি এলেঙ্গা হাটিকুমরুল রংপুর চার লেনের বিস্তারিত নিয়ে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, দেশ পরিচিতি ইউটিউব চ্যানেলের সাথে আছেন এবং ভবিষ্যতেও থাকবেন সে প্রত্যাশায়। রাজধানীর সঙ্গে উত্তরবঙ্গের সাতাশটি জেলার যোগাযোগ ব্যবস্থা সহজ এবং নিরাপদ করতে সরকার দুই হাজার ষোলো সালের ছয় সেপ্টেম্বর অনুমোদন দেয় এলেঙ্গা হাটিকুমরুল রংপুর ফোর লেনে উন্নীতকরণ প্রকল্পের, যা দুই হাজার একুশ সালের আগস্টে শেষ হওয়ার কথা ছিল। একুশ থেকে পঁচিশও শেষ হবে, কিন্তু কাজের শেষ হবে না, কারণ আমরা সারা বছর কাজ করা অভ্যস্ত হয়ে গেছি। সারা বছর কাজ করলে আমাদের অনেক সুবিধা হয়। তখন খরচ ধরা হয়েছিল এগারো হাজার আটশো নিরানব্বই কোটি টাকা, কিন্তু দুবার সংশোধন করে চলতি বছর শেষ করার কথা ছিল, কিন্তু বাস্তবে তা কতটুকু হচ্ছে ভিডিও চিত্রে আপনারা দেখতে পাচ্ছেন। একই সঙ্গে খরচ বাড়িয়ে আঠারো হাজার ছয়শো আশি কোটি টাকা নির্ধারণ করা হয়, তারপরেও শেষ হচ্ছে না। শেষ সময়ে এবার খরচ তিনশো সাতাত্তর কোটি টাকা বাড়িয়ে নির্ধারণ করা হয়েছে উনিশ হাজার ছাপ্পান্ন কোটি টাকা। সংশোধনের জন্য প্রকল্পটির ডিপিপি পরিকল্পনা কমিশনে পাঠানো হলে তা যাচাই বাছাই করতে সম্প্রতি পিইসি সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় কিছু ব্যাপারে আপত্তি করে সংশোধন করতে বলা হয়েছে। সংশোধিত ডিপিপি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় থেকে পাঠানো হলে একনেক সভায় অনুমোদনের জন্য উপস্থাপন করা হয়। প্রকল্পটি বাস্তবায়ন করছে সড়ক ও জনপথ অধিদপ্তর। বিভিন্ন ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করে মার্চ পর্যন্ত প্রকল্পটির সার্বিক অগ্রগতি হয়েছিল তিয়াত্তর শতাংশ, যা দুই হাজার চব্বিশের প্রতিবেদন। এপ্রিল পর্যন্ত অগ্রগতি হয়েছে পঁচাত্তর শতাংশ। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে কাজ শেষ হয়ে যাবে বলে আশা প্রকাশ করা হচ্ছে, কিন্তু ভিডিও চিত্রে আপনারা যা দেখছেন তা অনুমান করতে পারেন নিশ্চয়ই যে কাজ আসলে কতটুকু শেষ হবে। এই ভিডিও চিত্রে যমুনা ব্রিজের অংশ থেকে হাটিকুমরুল পর্যন্ত শুধুমাত্র দেখানো হয়েছে, বাকি তথ্যগুলো সংযোজিত হয়েছে। কিন্তু তিনটি জিনিস বাকি থেকে যাচ্ছে, এজন্য সংশোধন করতে হচ্ছে। সময় বাড়ছে আরও এক বছর, সঙ্গে ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ড এক বছর, এজন্য দুই বছর লাগছে। এই সময়ে সব কাজ শেষ হয়ে যাবে। পঁচিশ শতাংশ কাজের মধ্যে প্রধান কাজ বাকি আছে গোবিন্দগঞ্জের একটি ফ্লাইওভার এবং পলাশবাড়িতে আরেকটি ফ্লাইওভারের নির্মাণ কাজ। তৃতীয়টি হচ্ছে হাটিকুমরুলে ক্লোভার সিল্ক ইন্টারচেঞ্জ, এটি আন্তর্জাতিক মানের হচ্ছে। এই তিন জায়গায় কাজে জমি সহজে পাওয়া যায়নি, এক বছর পর পাওয়া গেছে, এজন্য কাজে দেরি হচ্ছে। এলেঙ্গার ফ্লাইওভারের জমি নিয়েও কিছুটা জটিলতা ছিল। দুটি ফ্লাইওভার এবং একটি ইন্টারচেঞ্জ বাদে আমাদের সব কাজ খুব সহজে হয়ে গিয়েছে। কিন্তু বগুড়া সার্ভিস রোডে টাকা বেশি লাগছে, এজন্য খরচ বাড়ছে, কারণ ভূমি অধিগ্রহণে টাকা পরিশোধ করতে হবে। ভূমি অধিগ্রহণের জন্য খরচ বাড়ছে। সাসেক সংযোগ প্রকল্প দুই এলেঙ্গা হাটিকুমরুল রংপুর মহাসড়ক চার লেনে উন্নীতকরণ প্রকল্পের আওতায় টাঙ্গাইলের এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত মহাসড়কটির চার লেনে উন্নীত করা হচ্ছে। চার লেনের পাশাপাশি একশো নব্বই কিলোমিটার দীর্ঘ সড়কটির দুই পাশে একটি করে সার্ভিস লেনও করা হচ্ছে, অর্থাৎ দীর্ঘটি পৃথক লেন সহ ছয় লেন করা হচ্ছে। শুরুতে সড়কটির উন্নয়ন কাজ বাস্তবায়নের মেয়াদ ছিল দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বর থেকে দুই হাজার একুশ সালের আগস্ট পর্যন্ত। তখন খরচ ধরা হয়েছিল এগারো হাজার আটশো নিরানব্বই কোটি টাকা। এর মধ্যে জাইকার ঋণ ছিল নয় হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা। বাকি অর্থ সরকার তার নিজস্ব তহবিল থেকে যোগান দেওয়ার কথা ছিল। প্রকল্পটি শুরু হয়েছে টাঙ্গাইলের এলেঙ্গা থেকে। সেখান থেকে বঙ্গবন্ধু সেতুর পূর্ব পর্যন্ত তেরো দশমিক পাঁচ কিলোমিটার অংশ বাস্তবায়ন করছে ঠিকাদার প্রতিষ্ঠান আব্দুল মমিন লিমিটেড। সেতুর পশ্চিম প্রান্ত থেকে হাটিকুমরুল পর্যন্ত উনিশ দশমিক আট কিলোমিটার অংশ বাস্তবায়ন করছে হ্যাগো মীর আক্তার জয়েন্ট ভেঞ্চার। হাটিকুমরুল থেকে বগুড়ার মির্জাপুর পর্যন্ত আট দশমিক তিন কিলোমিটার কাজ করছে আব্দুল মোমেন। মির্জাপুর থেকে বনানী পর্যন্ত বাইশ দশমিক পাঁচ কিলোমিটার সড়ক তৈরি করছে সিপিসিএল তানিন্তা জয়েন্ট ভেঞ্চার। বনানী থেকে মোকামতলা পর্যন্ত পঁচিশ দশমিক তিন কিলোমিটার অংশ বাস্তবায়ন করছে কেএমসি মনিকো জয়েন্ট ভেঞ্চার। মোকামতলা থেকে রংপুরের মডার্ন মোড় পর্যন্ত আশি দশমিক নয় কিলোমিটার সড়ক তৈরি করছে China Construction Sevens Engineering Division Corporation Limited. এভাবে বিভিন্ন ঠিকাদারের মাধ্যমে এডিবির ঋণে প্রকল্পটি বাস্তবায়ন করা হচ্ছে। প্রকল্প সূত্র মতে কাজ করতে মোট ভূমি অধিগ্রহণ করতে হয়েছে তিনশো ছাব্বিশ একর, যা দুই হাজার চারশো পঁয়তাল্লিশ বিঘা। একশো নব্বই দশমিক চার কিলোমিটার দীর্ঘ এই মহাসড়ক নির্মাণে বত্রিশটি সেতু, ছয়টি ফ্লাইওভার, দুইটি রেলওয়ে ওভারপাস, এগারোটি ফুট ওভারব্রিজ, একশো আশিটি কালভার্ট, উনচল্লিশটি আন্ডারপাস ও দেড় কিলোমিটার দীর্ঘ একটি আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জ করতে হচ্ছে। টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা ও রংপুর জেলার উপর দিয়ে এই মহাসড়কটি নির্মাণ করা হচ্ছে। উত্তরবঙ্গের প্রধান দুই মহাসড়ক প্রকল্প পড়েছে ধীরগতির চক্করে এবং অনিশ্চয়। নয় বৎসরেও সম্পন্ন হয়নি টাঙ্গাইলের এলেঙ্গা থেকে সিরাজগঞ্জ, বগুড়া, গাইবান্ধা হয়ে রংপুর পর্যন্ত একশো নব্বই কিলোমিটার জাতীয় মহাসড়কের দুই পাশে সার্ভিস লেন ও চার লেনে উন্নীতকরণের নির্মাণ কাজ। নাটোরের বনপাড়া থেকে রাজশাহী হয়ে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ বন্দর পর্যন্ত মহাসড়কের দুই পাশে সার্ভিস লেন এবং চার লেনে উন্নীতকরণ কাজ করে কবে শুরু হবে তা এখনও অনিশ্চিত। নয় বৎসরের সম্ভাব্যতা এবং সমীক্ষা যাচাই হলেও আসলে কোনো অগ্রগতি নেই। সিরাজগঞ্জ থেকে নাটোরের বনপাড়া হয়ে ঝিনাইদহ পর্যন্ত আঞ্চলিক মহাসড়কে প্রশস্ত করে যথাযথ মানে উন্নয়নের প্রকল্প চলতি অর্থবছরের এডিবিতে অনুমোদিত বরাদ্দহীন প্রকল্পের তালিকায় রয়েছে। এগুলো হবে অনুমোদন এবং অর্থায়ন পাবে নিশ্চিত নয়। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর ক্ষমতায় আসা অন্তর্বর্তী সরকারের ব্যয় সংকোচন নীতির কারণে প্রকল্প দুটির অগ্রগতি সম্ভাবনা ক্ষীণ। ব্যয় বাড়ে রংপুর মহাসড়কের কাজ শেষ হয় না। দক্ষিণ এশীয় উপ আঞ্চলিক সহযোগিতা কার্যক্রম সাসেক দুই পরিকল্পনার অংশ হিসেবে দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরে সরকারের অনুমোদন পায় এলেঙ্গা রংপুর মহাসড়ক চার লেনে উন্নীতকরণের কাজ। উত্তরবঙ্গের লাইফলাইন ক্ষেত্রে এই রাস্তার নির্মাণ দুই হাজার একুশ সালের আগস্টে সম্পন্ন হওয়ার লক্ষ্যমাত্রা নিয়ে কাজ শুরু হলেও বাস্তবে তা এখনও হয়ে ওঠেনি। Hatikumrul intersection interchange উত্তর এবং দক্ষিণবঙ্গের প্রায় সাতাশটি জেলার মানুষের কিংবা যাত্রীদের সংযোগস্থল। এই ইন্টারচেঞ্জটি নির্মাণ হয়ে গেলে এবং সিরাজগঞ্জ এলেঙ্গা পর্যন্ত রাস্তার সম্পূর্ণ কাজ শেষ হলে এই অঞ্চলের মানুষের অর্থনৈতিক এবং জীবনযাত্রার মান অনেক বৃদ্ধি পাবে। একটি দেশের উন্নয়নের মূল চালিকা শক্তি হচ্ছে সহজ যোগাযোগ ব্যবস্থা এবং বৈদ্যুতিক সংযোগ সহজীকরণ। তবেই একটি দেশের উন্নয়ন খুব দ্রুত হয়। উত্তরবঙ্গে উৎপাদিত ফসলের যদি যথাসময়ে ঢাকা বা তার পার্শ্ববর্তী অঞ্চলে নিয়ে আসা যায়, তাহলে কৃষকের ক্ষতির পরিমাণ কম হয়। যোগাযোগ ব্যবস্থার জন্য চলাচলকারী ডিজেল চালিত গাড়িগুলোর ডিজেল খরচ কম হয়, সময় সাশ্রয় হয়। এতে দেশের সার্বিক অর্থনীতির জন্য একটি বিশাল সুবিধা হয়। বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন এলেঙ্গা থেকে হাটিকুমরুল পর্যন্ত কাজের অগ্রগতি। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আরও বিস্তারিত দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যাত্রা শুভ হোক, আপনাদের প্রতিটি দিন মঙ্গলময় হোক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং একটি বিনীত অনুরোধ, সেটি হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যারা ছিলেন তারা তো আছেন, এবং এখন যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।